বিতর্কে জর্জরিত পরিচালক বিবেক অগ্নিহোত্রীর the Bengal files ছবি প্রেক্ষাপট নিয়ে নানাবিধ জটিলতা। এই চলচ্চিত্র রাজ্যে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়াতে পারে। চলচ্চিত্রের মুক্তি রুখতে বদ্ধপরিকর নাগরিক সমাজের একাংশ। The Bengal files ছবির পরিচালক বিবেক অগ্নিহোত্রীর তীব্র নিন্দায় সাংবাদিক সম্মেলন দেশ বাঁচাও গণমঞ্চের। উপস্থিত ছিলেন প্রাক্তন শ্রমমন্ত্রী পূর্ণেন্দু বসু, বর্ষিয়ান সাংবাদিক সুমন ভট্টাচার্য, বিশিষ্ট চিত্র পরিচালক হরনাথ চক্রবর্তী, পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন অনন্যা চক্রবর্তী সহ একাধিক গণ্যমান্য ব্যক্তিত্ব। ছবির ট্রেলার লঞ্চের অনুষ্ঠান থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছিলেন পরিচালক বিবেক অগ্নিহোত্রী। তারও নিন্দায় সরব দেশ বাঁচাও গণমঞ্চ। সম্মেলনে না থেকেও ভিডিও কল মারফত অংশগ্রহণ করেন পরিচালক গৌতম ঘোষ।
এখানে কি দুটি সংবিধান, একটা ভারতের আর একটা ম্যাডামের? আমরা এটাকে নিন্দা করছি চরমভাবে। এইভাবে একজন রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপমান করা যায় না।
বাংলাকে অনেকবার অপদস্থ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু পারেনি মানুষ। বাংলা ভাষা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হচ্ছে আমাদের বাংলা ভাষা। সেই বাংলাকে হেনস্থ করা আগেও সম্ভব হয়নি, ভবিষ্যতে হবে না, বাঙালি সেটা করতে দেবে না।
অন্যদিকে দৃশ্য শ্রাব্য মাধ্যমের অত্যন্ত গুরুত্বপূর্ণ হাতিয়ার চলচ্চিত্র, যার পরিবেশনা মানুষের মনে যে প্রভাব ফেলে তার জেরে অনেক সময় চিন্তাধারায় বদল আসে। যে কাজ চলচ্চিত্রের মাধ্যমে সুকৌশলে করে মানুষের মনে ধর্মবিদ্বেষের জন্ম দিচ্ছেন বিবেক অগ্নিহোত্রী। অভিযোগের সরব পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন অনন্যা চক্রবর্তী। নির্দিষ্ট রাজনৈতিক দলের অ্যাড ফিল্ম নির্মাতা বিবেক অগ্নিহোত্রী, দাবি পরিচালক রানা সরকারের।
2014 থেকে হঠাৎ করে উনি ট্র্যাক চেঞ্জ করে একদম একটি রাজনৈতিক দল মানে বিজেপির হয়ে ছবি বানাতে শুরু করলেন, যারা নিরপেক্ষতার পক্ষে, যারা ধর্মীয় নিরপেক্ষতার পক্ষে এবং যারা সংবিধানের পক্ষে, তাদেরকে কিভাবে কালিমালিপ্ত করা যায় সেই চেষ্টা করছে।
বিবেক অগ্নিহোত্রীর সিনেমা যত দেখাবে এবং যদি পার্টি অফিস থেকে দেখায়, তাহলে 2026-এর নির্বাচনের ফলাফল যেন এখন থেকেই ভেবে রাখে। আমরা এটা বিশ্বাস করি, যেটা অনন্যাদি বলেছেন যে উনি বিকৃত ইতিহাস বলছেন, সেটা খুব দুঃখজনক।
ইম্পর্টেন্ট। কিন্তু বিবেক অগ্নিহোত্রীর পুরো কেরিয়ারে এরকম তো অনেক অনেক ডিরেক্টরই আছে যারা এরকম ছবি বানিয়েছেন যেগুলোতে হচ্ছে এক সাইডের গল্প বলা হয়, কিন্তু তারা অন্য সাইডের গল্পও বলেন। বিবেক অগ্নিহোত্রীকে দেখে যেটা মনে হয়, উনি যেটা করতে চান, উনি পার্টিকুলার একটা সময়কে বেছে নিয়ে পার্টিকুলার কোনো একটা ইস্যু, এবং যে ইস্যুটা যেখানে খুব মারাত্মক সেইখানে গিয়ে সেই ইস্যুটাকে উস্কে দেওয়ার জন্য সিনেমা বানান। অথচ উনি কিন্তু মণিপুর নিয়ে সিনেমা বানান না।
ঐতিহাসিক প্রেক্ষাপটে ছবি তৈরি করতে গিয়ে ইতিহাসকে বিকৃত করছেন বিবেক অগ্নিহোত্রী। সমাজে ধর্মীয় হানাহানির বীজ রোপণ করছেন তিনি। পরিচালকের বিরুদ্ধে হাজার হাজার অভিযোগ। তার ফাইলস ট্রিলজি তৃতীয় সংস্করণে এবারে পরিচালকের বিষয় বাংলা জানিয়ে রাজ্য রাজনীতি উথাল পাতাল। তবে বাংলার মানুষ নিজের ইতিহাসকে মনে রেখেই এই সিনেমা বয়কট করবেন, আশাবাদী দেশ বাঁচাও গণমঞ্চ। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.